হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেলকুচি থানার ধুকুরিয়াবেড়া ইউনিয়নের খামারুল্লাপাড়ার গ্রামে। আপনারা অবশ্যই চিনতে পেরেছেন জায়গাটা। তবে এই ছোট্ট একটা ছেলে তার বাবাকে কাজের জন্য অনেক সহযোগিতা করছে। বিষয়টা দেখে অনেক ভালো লেগে আমরা এই দোকানে আজকে হালিম খেতে গিয়েছিলাম। মোটামুটি হালিমটা অনেক ভালো আছে, বিশ টাকা হিসেবে অনেক পারফেক্ট। তো আপনারা এখানে যেতে পারেন। তো আমরা ভিডিও লাস্ট পর্যন্ত একটু দেখব যে আসলে কি কি দেয় এই হালিমের ভিতরে, কতগুলো মশলা আছে সবগুলোই। এই হচ্ছে দোকান, এখানে কিন্তু পেঁয়াজি আছে এবং ছোলা আছে ভালো। তো আমরা দেখবো আজকে, টেস্ট করে দেখবো যে হালিমটা আসলে কি পরিমাণ ভালো। বিট লবণ নাকি? হ্যাঁ। আচ্ছা, এটা কি টেস্টি সস? মশলা, মশলা না? গুঁড়া মরিচ, গুঁড়া মরিচ।
এটা হলো শুকনো মরিচের ভাজা।
গুঁড়া মরিচ কোন দিলে? এই পর্যন্ত উপরে পেঁয়াজ টেয়াজ নাই না? শসা মশা
শসা নাই।
শসা নাই না? একটা বাটি আমার হাতে দাও তুমি ছোট ভাই। এই হচ্ছে আমাদের হালিম। আমরা অবশ্যই খাবো, খাওয়ার পরে রিভিউ দেবো আপনাদেরকে। এই হচ্ছে, নাও আপন ছোট ভাই, নাও তোমারটা নাও, তুমি খাবে, তুমি রিভিউ দিবে যে কেমন হয়েছে। নাও
সেটা ভাঙা, সেটা ভাঙা হয়েছে, সেটা ভাঙা,
আগে খেয়ে দেখো, পরে দেবে। এই হচ্ছে আমারটা।
সেটা ভাঙা হয়েছে।
বন্ধু কি অবস্থা আছে? হ্যাঁ বন্ধু সৌরভ,
ভালো, এখনো খাইনি।
আপনি খান নাই, এখনই ভালো বলতেছেন।
চেহারাটা ভালো।
রিভিউটা বেশি ভালো হয়ে গেল না?
অবশ্যই ভালো হবে, কারণ আহ, আসলে খুব সুন্দর লাগতেছে দেখতে।
গোস্ত দিছে
মানে দেখতে আসলে অনেক ভালো লাগতেছে, কালারফুল।
ভাই, দারুণ হচ্ছে ভাই।
যাক, আপনারা আসতে পারেন, মানে খামারুল্লাহ পাড়ায় দোকানটা মোটামুটি ভালো। তো এই হচ্ছে আমারটা।